আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ইত্তেহাদ মাআল ইখতিলাফ এবং এই দর্শনের ভিত্তিতে পরিচালিত নেছারাবাদের বার্ষিক মাহফিল এক অনন্য উপহার। প্রিয় দর্শক শ্রোতা, মুজাদ্দেদে মিল্লাত যুগশ্রেষ্ঠ দার্শনিক হজরত Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাই ঐক্যের প্রয়োজনীয়তা, গুরুত্ব এবং ঐক্যের সহজ পথ ইত্তেহাদ মাআল ইখতিলাফের ব্যাখ্যা সুস্পষ্টভাবে পেশ করে আজীবন তা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে গেছেন। হুজুর রহমতুল্লাহ আলাই বলেছেন, সব ইখতিলাফ মিটিয়ে দিয়ে সামগ্রিক ব্যাপারে সকলের এক মতাবলম্বী হয়ে যাওয়া অসম্ভব ব্যাপার। তাই তিনি ঐক্যের জন্য একটি ফর্মুলা দেন, একটি নীতি পেশ করেন, যার নাম ইত্তেহাদ মাআল ইখতিলাফ। সব মতপার্থক্য স্ব স্ব স্থানে রেখে ঐক্যবদ্ধ হওয়া, অর্থাৎ যিনি যেই সিলসিলায় ও ইখতিলাফি মাসাইলে যে আমল নিয়ে আছেন তাতেই বহাল থাকবেন, কেউ কারো মতে হস্তক্ষেপ করবেন না, আক্রমণ করবেন না। অপরদিকে ইসলামের যে মৌলিক বিষয়গুলো আছে তা বাস্তবায়নের জন্য কমন ইস্যুগুলোর ভিত্তিতে সকলে ঐক্যবদ্ধ হবেন। এটাই ঐক্যের বাস্তব পন্থা। ঐক্যের লক্ষ্যে ইত্তেহাদ মাআল ইখতিলাফ এটি হুজুর কেবলার একটি মত, একটি পথ, যেটি আজ সবার কাছে গ্রহণীয় ও সমাদৃত। মুসলিম উম্মার কাছে এটি হুজুরের দেয়া একটি অনন্য উপহার। এই আহ্বানে দেশের প্রখ্যাত পীর মাশায়েখ, বিশিষ্ট ওলামায়ে কেরাম, ইসলামী চিন্তাবিদ ও ইসলামী নেতৃবৃন্দ এবং প্রখ্যাত মুহাদ্দিস, মুফাসসির ও মুফতিগণ উপস্থিত হয়ে হুজুর কেবলার এই মূলনীতি ইত্তেহাদ মাআল ইখতিলাফ শুধু সমর্থনই করেননি, বরং এর আলোকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়েছেন। প্রিয় শ্রোতামণ্ডলী, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, দৈনিক ইনকিলাব পত্রিকার নির্বাহী সম্পাদক, সারসিনা থেকে প্রকাশিত তাবলিগ পত্রিকার উপদেষ্টা মাওলানা কবি রুহুল আমিন খান ইত্তেহাদ মাআল ইখতিলাফ প্রসঙ্গে তার নিজের লেখা কায়েদ যাকে ভোলা যায় না এই প্রবন্ধে বলেন, কায়েদ স্কুল অব থটের আমরা যারা ছাত্র, তারা আজীবন তাকে ঐক্য প্রচেষ্টায় ব্যাপৃত দেখেছি। তিনি ব্যক্তিগত এতেকাদে, আমলে, মাসআলা মাসায়েলে, মাশরাব ও মেহরাবের ক্ষেত্রে নিজস্ব নীতিতে অত্যন্ত একনিষ্ঠ ছিলেন। সেই সঙ্গে বৃহত্তর ঐক্য গড়ার ক্ষেত্রে তার ছিল আকাশ উদার দিল, প্রতিভার কদর ছিল তার কাছে, সকলের খেদমতের স্বীকৃতি দান ছিল তার সহজাত প্রকৃতি। আমরা তাকে দেখেছি বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক ইস্যুতে দল মত নির্বিশেষে বিভিন্ন নেতৃবৃন্দের কাছে ছুটে যেতে, দেখেছি উদারভাবে আলাপ আলোচনা করতে, পরামর্শ বৈঠক ও সভা সমাবেশ করতে। সকল হক্কানি দরবারের সাথে তার সম্পর্ক ছিল অত্যন্ত মধুর, যাতায়াত ছিল সর্বত্র। তাই তো এসব কারণে ইসলামপন্থীদের মধ্যে তাকে ঐক্যের অগ্রদূত বললেও অত্যুক্তি হবে না। তার উদ্ভাবিত ইত্তেহাদ মাআল ইখতিলাফ সকল মতানৈক্য স্ব স্ব অবস্থানে রেখে ধর্মীয় ও জাতীয় কমন ইস্যুতে ঐক্যবদ্ধ হওয়ার নীতি আজ সর্বজন স্বীকৃত ও বাস্তবোচিত বলে প্রশংসিত হচ্ছে। প্রিয় সুধী, পরিশেষে আপনাদের আহ্বান করছি, শতদা বিচ্ছিন্ন মুসলিম জাতির ঐক্যের নিমিত্ত হজরত Kayed Sayeb Hujur রহমতুল্লাহ আলাই প্রবর্তিত motanoikkosoho oikko দর্শনের ভিত্তিতে পরিচালিত নেছারাবাদের বার্ষিক মাহফিলে আপনার দাওয়াত রইল। যোগ দিন সফল করুন। নেছারাবাদে ২২ ও ২৩ ফেব্রুয়ারির বার্ষিক মাহফিলে যোগদান করে তৌহিদি জনতার বৃহত্তর ঐক্য গড়ে তুলতে সহযোগিতা করুন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।